হাসিনা তো পলাইছে, কিন্তু হাসিনার শাসনকে যারা টিকায় রেখেছিল তারা কলে বহাল তবিয়তেই আছে। তারা অনেক শক্তিশালী, এমনকি প্রফেসর ইউনূসেরও ঘনিষ্ঠ। তাগের ডলা দিতে গেলে প্রফেসর ইউনূস পর্যন্ত আগায় এসে তাদেরকে বাঁচাইবে। কিন্তু সেই মালগুলারে আমার চিনায় দেওয়া জরুরি। আজকে তেমন একটা মালরে চিনায় দেব, আসেন দেখি। শ্রী শ্রী মাহফুজানন্দ প্রভুপাদ, তারে আপনি যতই ডলা দেন না কেন, ও তার ইন্ডিয়ার হোগাচাটার নীতি থেকে সরবে না। আমি কারো কারো সম্পর্কে বলি না যে ওরে গোয়া না মারলে ও ঠান্ডা হবে না। মাহফুজানন্দ একটা মাইর না দিলে সে ঠিক হবে না। ওরে মাইর দেওয়াটা কেন জায়েজ আছে, আসেন সেটা দেখি একে একে। প্রধান উপদেষ্টার হাতকে শক্তিশালী করার আহ্বান জানায় মাহফুজ আনাম লিখলেন, কি লিখেছেন জানেন? সদ্য সাবেক সরকারকে প্রশ্নবিদ্ধ করা ও গণধিকৃত করার ক্ষেত্রে যে সমস্ত সরকারি সংস্থার ভূমিকা রয়েছে তার মধ্যে সর্বাগ্রে আসবে পুলিশের নাম। ক্ষমতাসীন আওয়ামী লীগ তাদের দলীয় বাহিনী হিসেবে পুলিশকে ব্যবহার করছে। পরবর্তীতে গল্পের ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত হইয়া নিজস্ব স্বার্থ সিদ্ধিতে মশগুল হইয়া পড়ে এ বাহিনী। আগের মতোই নতুন শাসকদের অধীনেও তাদের আচরণ অপরিবর্তিত রয়েছে, এখনো তারা আইনের অপব্যবহার করে যাচ্ছে। মানে বুঝছেন তো, হাসিনা তারে তৈরি করছে ফ্র্যাঙ্কেনস্টাইন দা, কিন্তু হাসিনারই খায় ফেলছে এই পুলিশ। হাসিনার কোনো দোষ নাই, আওয়ামী লীগের কোনো দোষ নাই, সব দোষ অঞ্জু ঘোষের। বুঝছে? আরে এডিটর সাহেব, ভুল করেছি, নন্দ ঘোষের। দেখেছেন, দেখেছেন, আমার এডিটর নন্দ ঘোষের ছবি দিচ্ছে, নন্দ ঘোষের ছবি নাই, হ্যাঁ, ঠোলার ছবি দেন। হ্যাঁ, মাহফুজ আনামের মতে যত দোষ যখন ঠোলার, তাহলে তো ঠোলার ছবি দেবেন, তাই না? এর আগেও বেনজিরের ঘটনার সময় বলেছিল যে আমরা জানতাম সবই, কিন্তু লিখি নাই। সরকার হয়তো কিছু বলতো না, কিন্তু পুলিশ বলতো। শোনেন,
আমরা কিন্তু এই যে আইজিপি বেনজিরের যে তার যে কুকর্ম, আমরা কিন্তু মিডিয়াতে জানতাম, কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি। আপনি হয়তো কিছু করতেন না, সরকার হয়তো কিছু করতো না, বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি, সে তো একটা সাংবাদিকরে কি না করতে পারতো।
মানে পুলিশ মানে সরকার না, তারে সরকার চালায় না, এটা সরকারের বাইরে একটা এন্টিটি। এই হইতেছে তার বুঝ। মানে সে কয় সরকার ভালো, পুলিশ খারাপ। আমরা সরকারের ভয়ে না, পুলিশের ভয়ে থাকি। আরো কি লিখেছে দেখেন, গণমাধ্যম অফিস বা টেলিভিশন স্টেশন ভাঙচুরের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, খুবই কথা, সত্য কথা। যার সর্বশেষ উদাহরণ হইতেছে ইস্ট ওয়েস্ট মিডিয়ার অফিসে ভাঙচুর। এসব প্রতিষ্ঠানের হয়তো অনৈতিক নীতিমালা মেনে চলেছে, একপাক্ষিক অবস্থান নিয়েছে বা ক্ষমতাচ্যুত সরকারের সেবায় নিয়োজিত ছিল, ওই নিজেও গেলে নিয়োজিত ছিল, সেটা আমরা পরে দেখবো।